जिनमें चाहत की बूंदें सच कर दे सपनों को सभी।
Loco, tu mujer una perra, una diabla, mira cómo me ladra y me dice. Loco,
ভাইরে ভাই, কি আর বলবো, একজন মানুষের মনে যে কতটা হিংসা থাকে, হিংসুটে হতে পারে, অন্যকে কপি করতে পারে, তা আমাদের এই কপিক্যাট তিশা আপাকে না দেখলে কিন্তু বোঝাই যেত না। মানে আখি যা করবে, আখি হাঁকতে গেলেও ইনারও তাই করতে হবে, মুততে গেলেও ইনারও তাই করতে হবে, মানে আখি যা করবে তাই ইনার কপি করতেই হবে, মরো বাঁচো তাই সে কপি করবেই। আর বলে কি লাইভে এসে, এই আখি আমাকে দেখে কপি করে, আমি আখিকে দেখে কপি করি না। কেন রে ভাই, তুই যে আখিকে কপি করিস না সেটা কে বললো? তুই নিজে বলিস, কিন্তু অন্যরা তো দেখে তুই ঠিকই আখিকে কপি করিস। এই যে আখি বান্দরবন ঘুরতে গেছে, এটা হয়তো তুই তোর কোনো চোর ছ্যাঁচোর বা ওই চামচাগুলো দিয়ে খবর পেয়েছিস যে আখি বান্দরবন ঘুরতে যাচ্ছে, সাথে সাথে টোপলা টাপলি বেঁধে চোর ছ্যাঁচোর চামচা যেসব ময়লা আবর্জনা আশেপাশে ছিল সেই সবগুলোকে কুড়িয়ে কাচিয়ে নিয়ে তুইও কক্সবাজার রওনা দিয়েছিস। আবার দেখ, কপি তো করিস না বলিস বড় মুখ করে, আমি আখিকে কপি করি না, আখি আমাকে কপি করে। তো এই যে দেখ, আখি বান্দরবনে যে যে কালারের ড্রেস পরেছে, ঠিক তুই কপি করে আখির কালারের সাথে ম্যাচিং করে সেই রঙের, মানে সেই কালার তোর জামার ভিতরে একটু থাকবে, ম্যাচিং করে জামাটা পরে নিয়েছিস। ভাই লজ্জা করে না? আবার আখিকে বলিস আখি নাকি তোর পিছনে কুত্তার মতো ঘোরে, লজ্জা করে না এইসব কথা বলতে আখিকে নিয়ে?
कुत्ते भौंकते हैं मेरे पीछे, आप भी भौंको, सैंतीस हो जाएंगे।
loco, tu mujer una perra, una diabla, mira cómo me ladra. Loco, tu mujer.
নিজেদের তো কোনো লজ্জা নেই, সেই আখিকে ইঙ্গিত দিয়ে ইনিয়ে বিনিয়ে কথা না বলতে পারলে মনে হয় পেটের ভাত হজম হয় না। আবার বলিস আখি নাকি তোদেরকে দেখে কপি করে। আখির খেয়ে দিয়ে কাজ নেই, আর সময়ও নেই যে তোদের দেখে কাজ করবে। তোদের হাতে অনেক সময়, কারণ তোদের এখন প্রমোশনের কাজ বাজ নেই, চামচা খয়রাতি মিসকিন নিয়ে সাথে সাথে ঘুরিস, এজন্য হয়তো অগাধ সময় তোদের, এই জন্য আখিকে বসে বসে কপি করিস। কিন্তু আখির সময় কোথায়? দেখ, প্রমোশনের কাজ সেমরি করে পারে না, তোদের পেছনে ঘুরবে কি করে? আর আখির এতটা নজর নিচু হয়নি, এতটা স্বভাব চরিত্র খারাপ হয়নি যে ওইসব চামচাদের দিকে চোখ দেবে। কারণ প্রত্যেক মানুষের একটা কোয়ালিটি ক্যারেক্টার থাকে, তোদের তো কোনো কোয়ালিটি নেই। আর ক্যারেক্টারের কথা কি বলবো, এক একটা ছিল মারা মারা ক্যারেক্টার, মানে কি বলবো, এক একজনে দুই তিন সংসার ভেঙে এসেছে, এক একজনে বাচ্চা পয়দা করে ফেলে চলে এসেছে, আর আরেকজনের কথা কি বলবো, ডেট ওভার মাল খেয়ে লাইভে যে কি অবস্থা করে, প্রত্যেকের জুতো মারা খায়, তারও লজ্জা হয় না। আর তার ওই বিশ্ববিখ্যাত চোপাওয়ালা বউ, উনি তো ওনার চোপার জন্য বিখ্যাত। দেখিস একদিন যদি কোনো চোপার প্রতিযোগিতার অনুষ্ঠান হয়, ওই চোপায় ওই ফার্স্ট হবেই।
হেবলি মৌসুমী চোপাই ফার্স্ট হয়ে একদিন অ্যাওয়ার্ড আনবে, আপনারাও দেখে নিন। কারণ এরকম বিশ্ববিখ্যাত পাকা চোপা এই ছেড়ি ছাড়া আর কোথাও কোনো মানে প্রতিযোগিতায় খুঁজে পাওয়া যাবে না, এমন চোপা চোপা মিশিসতেই চোপা বা ছ্যাঁচড়া চোরদের সাথে, এই জন্য স্বভাব এরকম হয়েছে, নজর সবসময় নিচের দিকেই থাকে। এই জন্য আখি কি করলো, আখি কোথায় গেল, আখি কি করলো, আখি কার সাথে মিশলো, কার সাথে ভিডিও করলো, সব সময় সেদিকে তাকিয়ে শুধু আখিকে খোঁচাতে থাকিস। কেন রে ভাই, নিজেদের আত্মসম্মান বোধ নেই, নিজেরা কিছু করতে পারিস না, আখির পিছে কেন এখনো হ্যাংলার মতো পড়ে আসিস? এত মানুষ লজ্জা দিচ্ছে, তারপরেও বিন্দু মাত্র লজ্জা হচ্ছে না। তারপরে এই যে দেখুন কক্সবাজারের ভিডিওতে আখিকে ইঙ্গিত করে কুত্তা বলে মানে ভিডিও করে, মানে কি নির্লজ্জ রে ভাই তোরা। নির্লজ্জের একটা কোয়ালিটি থাকে, তোদের তো কোনো কোয়ালিটি নেই, একদম নির্লজ্জের ফার্স্ট যে কোয়ালিটি থাকে তোরা আসলেই সেই কোয়ালিটির।